আগামী আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। আজ আঠেরোই জুলাই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এই শেষ দিনে বিলোনিয়া মহকুমাতেও মনোনয়নপত্র জমা দিলেন শাসক বিজেপি, কংগ্রেস ও সিপিআইএম দলের মনোনীত প্রার্থীরা।
বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্রনগর আরডি ব্লকের ভারতচন্দ্রনগর পঞ্চায়েত সমিতির আসনেও মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। শাসক বিজেপি দল বৃহস্পতিবার সাড়ে বারোটা নাগাদ মনুর মুখের তবলা চমনি থেকে মিছিল সহযোগে এগারো জন প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেন। বিজেপি রাজ্য কমিটির মাইনরিটি মোর্চার নেতা জসিমউদ্দিন, বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকারের উপস্থিতিতে। এই এগারো জনের মধ্যে তিনজন যুবা নতুন মুখ। এই তিনজনই যুবা কমিটির কার্যকর্তা। এছাড়া বিজেপি দল আবারও ভারতচন্দ্রনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের উপর আস্থা রেখে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার শিলমোহর দেন পঞ্চায়েত সমিতির আসনে। এই দুইজন ছাড়া বাকি প্রার্থীরা নতুন মুখ। মনোনয়নপত্র জমা দেওয়া শেষ দিনে কংগ্রেস, বিজেপি ও সিপিআইএম দলের মনোনীত প্রার্থীরা ভারতচন্দ্রনগর আরডি ব্লকের রিটার্নিং অফিসার কাবেরী নাথের কাছে মনোনয়নপত্র জমা দেন। ভারতচন্দ্রনগর আরডি ব্লকে বারোটি গ্রাম পঞ্চায়েতের একশো ছাব্বিশটি আসন সংখ্যার মধ্যে বিজেপি একশো ছাব্বিশটি, সিপিআইএম পঁয়ষট্টি, সিপিআইএমএল তিনটি, ইন্ডিপেন্ডেন্ট আটটি আসনে মনোনয়নপত্র জমা দেন। কংগ্রেস দল গ্রাম পঞ্চায়েতের একটি আসনেও প্রার্থী দেয়নি। এদিকে এগারোটি পঞ্চায়েত সমিতির আসনের মধ্যে বিজেপি এগারোটি, কংগ্রেস তিনটি, সিপিআইএম নটি আসনে মনোনয়নপত্র দাখিল করে। শাসক বিজেপি দল জয় নিয়ে একশো শতাংশ নিশ্চিত থাকলেও বিরোধীরাও জয় নিয়ে আশাবাদী ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কয়েকটি গ্রাম পঞ্চায়েত সহ পঞ্চায়েত সমিতির আসনে। Bureau report, search India T N N.